নমস্কার সবাইকে। বন্ধুরা, আজকে 4 জানুয়ারি 2025 ইংরেজি ত্রিপুরা ভবিষ্যৎ পত্রিকায় উঠে আসা একটি বিশেষ গুরুত্বপূর্ণ হেডলাইনের বিস্তারিত আলোচনা কী দেওয়া হয়েছে সেটা এখন আমরা দেখব। হেডলাইনটির নাম হলো করোনার কায়দায় চীন বিশ্বে ছাড়ল নয়া ভাইরাস HMPV। এখানে বলা হচ্ছে, দেখতে দেখতে 5 বছর কেটে গিয়েছে বটে, কিন্তু 2020-এর করোনার আতঙ্ক এখনও ভুলতে পারেনি বিশ্ব। এর মাঝেই ফের নতুন ভাইরাস আতঙ্ক ফিরল চীনে। সেই চীন যেখানের উহান প্রদেশ থেকে প্রথম ছড়িয়েছিল কোভিড-19, এবার ফের সেখানেই মাথাচাড়া দিয়ে উঠল HMPV সংক্রমণ। 2025-এর শুরুতেই কি ফের নতুন অতিমারি হানা দেবে বিশ্বে? হিউম্যান মেটাপনিউমোভাইরাস বা HMPV, এই ভাইরাসের সংক্রমণেই নাকি কাবু চীনের হাজার হাজার মানুষ। সোশ্যাল মিডিয়ায় ইতিমধ্যেই বেশ কিছু ভিডিও ভাইরাল হয়েছে, যেখানে দেখা যাচ্ছে এই ভাইরাসে আক্রান্ত হয়ে চীনের হাসপাতালগুলিতে বাড়ছে রোগীর সংখ্যা। এমনকি একটি ভিডিওতে দাবি করা হচ্ছে যে এতে নাকি অনেকের মৃত্যুও হচ্ছে। বেশ কিছু সংবাদ মাধ্যমের রিপোর্টেও দাবি করা হয়েছে চীনে সংক্রমণ ছড়াচ্ছে এই ভাইরাস। সোশ্যাল মিডিয়ার একাধিক পোস্টে দাবি করা হচ্ছে শীতের শুরুতে নাকি HMPV, influenza A, mycoplasma pneumonia এবং কোভিড-19-এর মতো একাধিক ভাইরাস মাথাচাড়া দিয়ে উঠেছে চীনে। বিভিন্ন রিপোর্ট বলছে HMPV ভাইরাসের উপসর্গগুলি নাকি অনেকটাই করোনার মতো। একে করোনার যমজ বললেও ভুল বলা হবে না। এমনকি এই ভাইরাসের সংক্রমণের হারও বেশি, আর তাতেই চিন্তা বাড়ছে অন্যান্য দেশগুলিতেও। স্বাস্থ্য আধিকারিকরাও চিন্তায় পড়েছেন বলে খবর। বিশেষজ্ঞরা বলছেন HMPV এর উপসর্গ নাকি অনেকটা কোভিড-19-এর মতোই। ফুসফুসে হানা দিয়ে শ্বাসকষ্টের সমস্যা বাড়িয়ে তুলছে এই ভাইরাস। এর অন্যতম উপসর্গ হল একটানা কাশি, সঙ্গে দুম জ্বর, নাক আটকে যাওয়া, গলা ব্যথার মতো উপসর্গও থাকছে। পাশাপাশি অনেকের ক্ষেত্রে মাথা ব্যথার উপসর্গও দেখা যাচ্ছে। উপসর্গের মতো এই ভাইরাসের সংক্রমণের ধাঁচও কোভিড-19-এর মতো বলেই জানাচ্ছেন বিশেষজ্ঞরা। রিপোর্ট বলছে সংক্রমিত ব্যক্তিদের হাসি, কাশি, সোয়াব থেকে ছড়াতে পারে HMPV। তবে বেশিরভাগ সময় 2-5 দিনের মধ্যে HMPV আপনা আপনিই ছেড়ে যায় বলেও জানাচ্ছেন বিশেষজ্ঞরা। বন্ধুরা, খবর আপাতত এই পর্যন্ত। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে like, share, subscribe করে আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।